সারেঙ্গা ব্লকের গড়গড়িয়া অঞ্চল তৃণমূল আইএনটিটিইউসির উদ্যোগে শনিবার স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল। গ্রীষ্মকালীন ব্লাড ব্যাংকগুলিতে রক্তের সংকট মেটাতে এবং মুমূর্ষু রোগী ও থ্যালাসেমিয়া রোগীদের পাশে থাকতে বাঁকুড়া জেলার সারেঙ্গা ব্লকের গড়গড়িয়া অঞ্চল তৃণমূলের শ্রমিক সংগঠন বা আইএনটিটিইউসির উদ্যোগে শনিবার স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল। এই দিন সারেঙ্গা ব্লকের গড়গড়িয়া গ্রাম পঞ্চায়েতের মিটিং হলে অনুষ্ঠিত হয় এই স্বেচ্ছায় রক্তদান শিবিরটি। রক্তদান শিবিরে পুরুষদের পাশাপাশি মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। আজ এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন সারেঙ্গা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ও জেলা পরিষদের সদস্য সুব্রত মিশ্র, সারেঙ্গা পঞ্চায়েত সমিতির সহসভাপতি অভিজিৎ বিশ্বাস, গড়গড়িয়া অঞ্চল আইএনটিটিইউসির সভাপতি বিশ্বজিৎ দাস ঠাকুর, গড়গড়িয়া অঞ্চল তৃণমূল সভাপতি বিশ্বনাথ পাত্র, গড়গড়িয়া গ্রাম পঞ্চায়েত প্রধান অলোক সিংহ সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গেরা। উদ্যোক্তাদের কাছে জানা গিয়েছে, এই স্বেচ্ছায় রক্তদান শিবির 25 বছর ধরে চলছে। সারেঙ্গা পঞ্চায়েত সমিতির সহসভাপতি অভিজিৎ বিশ্বাস বলেন, আমার মেয়ে থ্যালাসেমিয়ায় আক্রান্ত, তাই তাকে প্রতি মাসে নিয়মিত রক্ত লাগে। সেদিন থেকেই চিন্তাভাবনা ছিল থ্যালাসেমিয়া পেশেন্ট এবং যে সকল মুমূর্ষু রোগীদের পাশে দাঁড়ানো। তিনি আর কি বলছেন, আসুন শুনে নেওয়া যাক।
25 বছর ধরেই করছি, কারণ আমার মেয়ে থ্যালাসেমিয়া পেশেন্ট, তাই তাকে প্রতি মাসে নিয়মিত রক্ত লাগে। সেদিন থেকেই আমাদের একটা চিন্তাভাবনা ছিল যে আমরা রক্তদান করব এবং আমাদের রক্তদানের ইয়েতে কিছু রুগী বাঁচবে। থ্যালাসেমিয়া শুধু রোগ না, যাদের রক্তর প্রয়োজন হয়। আর এই গ্রীষ্মকালে একটা রক্তের সংকট দেখা যায় প্রত্যেকটা ব্লাড ব্যাংকেই, তাই সেই সংকটটা মেটাতে এবং থ্যালাসেমিয়া রোগীদের পাশে থাকার জন্যে গড়গড়া অঞ্চল আইএনটিটিইউসির উদ্যোগে 25 বছর ধরে এই প্রোগ্রামটা হচ্ছে, ব্লাড ডোনেশন ক্যাম্পটা। আমার অঞ্চল প্রেসিডেন্ট আছে গড়গড়া অঞ্চল আইএনটিটিইউসির, হ্যাঁ, ওর উদ্যোগে মূলত এটা হয়। এবং আজকে এই গড়গড়া গ্রাম পঞ্চায়েত মিটিং হলে হচ্ছে, কিন্তু আমাদের গড়গড়া অঞ্চলের বিভিন্ন জায়গায় জুড়ে হয়, কারণ বিভিন্ন জায়গায় যাতে রক্ত দেওয়ার উৎসাহটা বাড়ে এবং তারাও যেন রোগীদেরকে সাহায্য করতে পারে এবং থ্যালাসেমিয়া পেশেন্ট এবং যাদের রক্ত লাগে তাদের যেন উপকারে আসে, সেটার কারণেই আমাদের আজ রক্তদান শিবির। না, রক্ত দিলে শরীরে ক্ষতি কোনো হয় না, রক্ত দিলে শরীরের পক্ষে একটা মঙ্গলজনক জিনিস, ভালো জিনিস, ভালো দিক। আর যে মহিলারা আজকে যে এগিয়ে আসছে, এটা আমাদের কাছে একটা খুব ভালো বার্তা। কারণ আগে আমাদের গ্রামের মেয়েরা ভাবতো যে রক্ত দিলে মনে হয় আমার শরীরে রক্ত কমে যাবে, আমার নানা রকম রোগ চলে আসতে পারে। কিন্তু এখন মেয়েরা যেভাবে এগিয়ে আসছে, তাতে আগামী দিনে একটা রক্তদাতাদের পক্ষে একটা ভালো এবং ব্লাড ব্যাংকের ক্ষেত্রেও একটা ভালো বার্তা যাচ্ছে যে মহিলারাও আজকে কিন্তু সমানভাবে এগিয়ে এসছে। এটা খুব ভালো আমাদের কাছে একটা লাগছে আজকে। এবং তাদেরকে আমরা সাধুবাদ জানাচ্ছি। যে সমস্ত মহিলারা এসে দিচ্ছে, আমাদের আইএনটিটিইউসির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং সাধুবাদ জানাচ্ছি।
দাদা, আপনার
ভবিষ্যতে আরও গ্রামের মেয়েরা যেমন এগিয়ে আসে, তাও আমি আবেদন করব, ভবিষ্যতে তারাও এগিয়ে আসুক, তারাও রক্তদান করুক, মুমূর্ষু রোগীদের পাশে দাঁড়াক।
দাদা, আপনার নাম পরিচয়?
অভিজিৎ বিশ্বাস।
বাড়ি?
বাড়ি নিবড়া।
সারেঙ্গা থেকে সঞ্জয় ঘটকের রিপোর্ট, গ্রাম বাংলা।